সব সময় বিপদে আপদে দেশের বাইরে গেলেও আমি যদি কাউকে জানাতেও না পারি, যেহেতু আমার মা অসুস্থ, হয় আমি যাওয়ার আগে আমার ছোট বোন সানি, না হলে আমি যখন সানিকে পাই না, ও যেহেতু চাকরি করে।
এই পাশ থেকে তুললে খুব ভালো লাগছে, দেখে এখান থেকে ছবি ভালো এসেছে। দেখো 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 ভাই তুলছে, দেখো।
আজকে আমি সবার পক্ষ থেকে এই মা দিবসে আমি শুভেচ্ছা জানাই এবং আজকে আমরা পাঁচজন মাকে সম্বর্ধনা প্রদান করেছি। এটা প্রতীকী সম্বর্ধনা। আমরা জানি সকল মা, সকল মাই সম্বর্ধনা পাবার যোগ্যতা রাখে। এবং বিশেষ করে আমি একটি কথা বলবো এবং আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, যেটি আমার ছোট বোন বলেছে যে আমার মা অত্যন্ত সোজা সরল এবং উনি কিন্তু লেখাপড়ায় অনেক ভালো ছিলেন। উনি চাঁপাইনবাবগঞ্জের প্রত্যন্ত ভোলাহাট অঞ্চলে উনি বড় হয়ে উঠেছেন এবং সেখান থেকেই এসএসসি পাশ করে তারপরে তখন তো খুব তাড়াতাড়ি মেয়েদের বিয়ে দেওয়া হতো। এসএসসি মায়েরা আমাদেরকে বড় করে তুলেছেন, তাদের সেই সময় কিন্তু মাদের অনেক কষ্ট হতো। এত সুযোগ সুবিধা এই সময়ের মতো সেই সময় ছিল না। সেই সময় মারা সন্তানকে বড় করেছেন এবং আগলে রেখে, বাবাও হয়তো ঠিক এখন যেমন মা বাবা দুজনই দুজনের পরিপূরক হয়ে সন্তানকে বড় করে তুলছেন, সেই সময় সেই সুবিধাটা ছিল না। বাবার হয়তো সময়ও ছিল না এবং অনেক ছেলে মেয়ে, এমনও পরিবার আছে বাবা জানতেনও না তার ছয় সন্তান কি পাঁচ সন্তান, সেই সন্তান কে কোথায় পড়ছে, সব দায়িত্বই ছিল মায়ের ওপর। সেই মারা যদি আজকে আমাদের বড় না করে তুলতেন, আমরা হয়তো এই ডায়াসে এসে কথা বলতে পারতাম না। মায়ের হেল্পিং হ্যান্ড দাঁড়িয়ে আছে, এত কষ্ট লাগলো যে আমি অনুভূতি ব্যক্ত করতে পারছি না, নিজেকে ধিক্কার দিতে ইচ্ছা করলো। এবং সেই মেয়েটা খুব বিরক্ত হচ্ছে আমি বুঝতে পারছি, গরমের মধ্যে ডাইনিং এ ভাত খাচ্ছে। আমি গিয়ে বললাম যে তুমি তো এসিটা ছেড়ে দিতে পারো। আমাকে বললো যে আপা মনে নাই, এবং খুব কষ্ট লেগেছে।